নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে এসএসসি ব্যাচ পঁচাশি চট্টগ্রামের মেগা গেট টুগেদার দুই হাজার তেইশ। বন্ধুত্বের টানে ছুটে আসা বন্ধুত্বের মহা বিষয় এসএসসি পঁচাশি ব্যাচ বন্ধুত্বের বিজয়, এই স্লোগানকে সামনে রেখে ছয় জানুয়ারি শুক্রবার বিকেলে নগরীর পাঁচ তারকা হোটেল রেডিসন ব্লু চট্টগ্রাম বেভিউতে এই আয়োজন করা হয়েছে।
একটু এদিকে দেখবেন।
এই মিলন মেলায় সারা দেশ থেকে অংশগ্রহণ করেন প্রায় পাঁচ শতাধিকের কাছাকাছি সদস্যরা। আয়োজনের প্রথমেই মেগা গেট টুগেদার দুই হাজার তেইশের আহ্বায়ক মইনুর রহমানের সভাপতিত্বে সংক্ষিপ্ত আলোচনা ও স্মৃতিচারণ অনুষ্ঠিত হয়।
একটা ছবি নেওয়ার জন্য, যাতে আমাদের ভবিষ্যতের জন্য।
একটু টেকনিক্যাল সাইডগুলো নিয়ে ব্যস্ত আছে। এখানে স্পেশালি আমি দুই তিনটা নাম আলাদা করে বলবো। আমাদের নাজমুল হাসান, একটু সামনে আগে দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, এই যে তিনজন, এই তিনজন দিন রাত চব্বিশ ঘন্টা আমি বলবো না, ঘুমাইছি কিছুক্ষণ, কিন্তু এই যে বিশাল ডাটাবেস, এই আয়োজনে রেজিস্ট্রেশন, এভরিথিং।
দেশে বিদেশে অনেক গান হয়েছে, কিন্তু শেকড় বলে একটা কথা আছে। এইটি ফাইভ ব্যাচের যখন গান লিখতে বললো, তখন আমার বন্ধু ক্যাপ্টেন আলমগীর কবির, সে আমারে বলল, দোস্ত তুমি অনেক গান লিখেছো, আমাদের টিম সংটা কিন্তু তোমার লিখতে হবে। তা আমি বললাম চেষ্টা করব। গানটা হলো, গানটা হওয়ার পরে আমাদের বন্ধু আরেক বন্ধু নোয়েল, নোয়েল বললো যে না, এটা ভিডিওগ্রাফি করতেই হবে।
অনুষ্ঠান পরিচালনা করেন ক্যাপ্টেন আলমগীর কবির। অনুষ্ঠানের সদস্য সচিব ছিলেন হাসিবুল আলম মাসুদ। এসএসসি ব্যাচ পঁচাশি চট্টগ্রামের কল্যাণে সারা দেশের একশো পঁচাত্তরটি বিদ্যালয়ের প্রায় পাঁচশো জনের কাছাকাছি অংশগ্রহণে সদস্যরা সারাদিন আড্ডা, খাওয়া, ছবি তোলা, নাচ গানে মশগুল ছিল। একই ব্যাচের এবং একই বয়সের নারী পুরুষের এই জমজমাট গেট টুগেদার ছিল ব্যতিক্রমধর্মী। এখানে ছিল না কোনো অভিভাবক ও এমনকি কোনো জুনিয়ররাও। ফলে নিজেদের মধ্যে আলাপচারিতায় চমৎকার দিন উপভোগ করে সবাই, যেন তারা হারিয়ে গিয়েছিল সেই পঁচাশি সালে।
জ্যোৎস্না রাতে মেঘ হয়ে আকাশে ভাসবে। ধানের আকাশ হয়ে কিষানের মন ঝুমে যেতে ভালো লাগে রোদ হয়ে।
কি সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একটি বন্ধন জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়।
মন পাগলের নাম আমার ধীরে ধীরে বয়, এই যমুনায় ভেসে ভেসে হারাবে কোথায়। মন পাগলের নাম আমার ধীরে ধীরে বয়, এই যমুনায় ভেসে ভেসে হারাবে কোথায়। আজ কেন মন উদাসী হয়ে।
কি সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একটি বন্ধন জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়।
মন পাগলের নাম আমার ধীরে ধীরে বয়, এই যমুনায় ভেসে ভেসে হারাবে কোথায়। মন পাগলের নাম আমার ধীরে ধীরে বয়, এই যমুনায় ভেসে ভেসে হারাবে কোথায়। আজ কেন মন উদাসী হয়ে।
এই বয়সে এতগুলো মানুষ একত্রিত করা আসলেই কঠিন ব্যাপার ছিল, কিন্তু তাও সবাই এসেছেন। সকলের চেষ্টায় আজ সবাই একত্রিত হয়েছেন। আয়োজনের মাধ্যমে সকলে ছোটবেলার দুরন্তপনায় ফিরে গিয়েছে। এত চমৎকার একটি প্ল্যাটফর্ম দাঁড়াবে এমন কখনোই পরিকল্পনা করেনি। এদিকে নিজেদের স্থান থেকে এস এস সি পঁচাশি ব্যাচ চট্টগ্রাম ব্যাচ ছড়িয়ে যাবে দেশের সর্বত্র, এমনটাই আশা করছেন আয়োজকরা।
দুশো নিরানব্বই নো আর চিনি। ওই আসি না কেউ? যাই, তোমার পরিচয়টা বলো।
ও, আমি ডাক্তার জাহিদ, আমি eye specialist, presently serving in Bangladesh Army. আমি।
Noman Bin Khurshid, Ctg Bangla T V, Chattogram.